Challenges, difficulties, sufferings, এগুলো সবসময় কিন্তু আমাদের ধ্বংস করতে বা ডিস্ট্রয় করতে আসে না। অনেক সময়, অধিকাংশ সময় যখন আমরা চ্যালেঞ্জের মুখোমুখি হই, ডিফিকাল্টি সিচুয়েশনের মুখোমুখি হই, প্রচুর suffering হয়, তখন কিন্তু আমাদের অনেক শিক্ষা হয়, অনেক নতুন নতুন জিনিস শিখি, আমাদের রেপার্টরে অনেক কিছু ঢুকে পড়ে এবং যেটা আমাদের জীবনের চলার পথে অসম্ভব সাহায্য করে। যে ওই ডিফিকাল্টি সিচুয়েশান, ওই suffering বা ওই টার্ময়েল না এলে হয়তো সেগুলো জানা হতো না, সেগুলো শেখা হতো না, সেই পথে যাওয়াই হতো না। মানে অনেকটা সহজ উদাহরণ, মানে আমার বাড়ি নর্থ কলকাতায়, আমি হয়তো একটা রুটই জানি হাওড়া যাওয়ার, ওই কলেজ স্ট্রিট হয়ে এমজি রোড হয়ে, কিন্তু দেখা গেল রাস্তাটা পুরো বন্ধ, difficulties, যন্ত্রণা, suffering. আমি হয়তো তাহলে কী করবো কী করবো করতে করতে আমার যেতেই হবে, আমি হয়তো অন্য দিক দিয়ে ঘুরে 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 গঙ্গার পাশ দিয়ে একটা নতুন রাস্তা আবিষ্কার করলাম, যে রাস্তা আমি হয়তো জানতামই না। ওই ডিফিকাল্টি সিচুয়েশানটা হলো বলেই, চ্যালেঞ্জিং সিচুয়েশানটা হলো বলেই কিন্তু আমি ওই নতুন রাস্তাটা খুঁজে বার করতে পারলাম, না হলে জীবনে বার করতে পারতাম না। তো এইটা আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে যখনই এই ধরনের সিচুয়েশানে পড়ব তখনই যে কেন এরম হলো, কেন এরম হলো, আমার সঙ্গে কেন এরম হলো, why me, না, বরঞ্চ সেটাকে আমার ব্লেসিং হিসেবে অ্যাকসেপ্ট করা। ওকে, চল, প্রবলেম, suffering, difficulties, তার মানে আমি অনেক কিছু শিখবো, আমি অন্য রাস্তা খুঁজে বার করবো, আমি এগোবো। ইয়াহু! জানি এটা বলা সহজ, করা শক্ত, কিন্তু একবার, একবারের জন্য বড় difficulties, বড় টার্ময়েল, suffering সে তো অন্য কথা, ছোট ছোট নানা রকম সমস্যায় আমরা পড়ি, তখনই ওরে বাবারে কেন এরম হলো, কেন কি এরম হলো, এরম তো হওয়ার কথা ছিল না। হ্যাঁ? অন্তত সেই সমস্ত সময় নিজের মাইন্ডকে সিগন্যাল পাঠান, ওয়েল ফাইন, একটা difficulties, একটা অড সিচুয়েশন, একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন, তার মানে আমি নতুন কিছু শিখবো, so that is my blessing. এই সিগন্যালটা আমরা পাঠাই, দেখো না ম্যাজিক হবে। ম্যাজিক হবে প্রথমত অবভিয়াসলি মানুষ যতটা অ্যাডভার্স সিচুয়েশন সে সেই অ্যাডভার্স সিচুয়েশনকে অতিক্রম করতে বাধ্য।
এর অন্যথা কিচ্ছু হয় না। এবং সেই অতিক্রম করার পথে আমরা অনেক কিছু শিখি, অনেক কিছু আহরণ করি, আমাদের অনেক শক্তি বেড়ে যায়। আদারওয়াইজ কিন্তু আমরা কুয়োর ব্যাঙ হয়ে থাকি। সেইটা পাওনা। আর বড় পাওনা হচ্ছে যে যেটা এই মুহূর্তে ছোটখাটো সমস্যা যখন এটা করতে পারো, মাইন্ডকে সিগন্যাল, ওকে চলো problem, let us embrace, Yahoo প্রবলেমে পড়েছি, তার মানে আমি এগোবো, আমি শিখবো, এটা আমার ব্লেসিং। এইরকম একবার সিগন্যাল পাঠিয়ে দেখো না, ম্যাজিক হবে, বিলিভ মি। হ্যাঁ জানি এইগুলো একটু বললে, এই এইভাবে বললে একটু জ্ঞানের কথা, একটু সোকল্ড কি বলে এটাকে, স্পিরিচুয়াল কথা না, কিন্তু খুব সিম্পল কেজো ব্যাপার, করে দেখো। সামান্য সামান্য, খুব সামান্য জিনিসেই আমরা হোঁচট খাই। মানে এই হোঁচটের কথা বলছি না যে মেন্টাল হোঁচট, আ বাবা আবার এটা হয়ে গেল, এটা হলো, এই এই সমস্যায় পড়লাম, খুব ছোটোখাটো ব্যাপার। সেই ছোটোখাটো ব্যাপারগুলো থেকেই সেই সেই প্রক্রিয়াটা শুরু করা যাক। ওকে, এই সমস্যাটাও, তার মানে চলো let us enjoy, এটা ব্লেসিং, তো এগোবো, এগোবে তো বটেই, তার সঙ্গে এই যে সিগন্যালটা পাঠাতে পারছো, এটা একটা নতুন দিগন্ত খুলে দেবে। ওকে, চলো আজ থেকে শুরু করে দিই আমরা সবাই। Bye for today.